আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সাব্বির বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর বর্তমানে আপনারা যে কাজটি দেখছেন, এই কাজটি আমাদের হ্যান্ডওভার করলাম, শেষ করলাম। এ কাজটি হচ্ছে আপনার নোয়াখালী বেমুরা থানায় এই কাজটি আমরা করে আসলাম। তো যারা যারা এরকম কাজের ডিজাইন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন যে এরকম ডিজাইন কিংবা এর থেকে যদি আপনি ভালো উন্নত মানের ডিজাইন করতে চান তাও আমাদেরকে বলতে পারেন। আমরা বিভিন্ন রকমের ডিজাইনের কাজ করতে পারি, এমন কোনো ডিজাইনের কাজ নাই যে আমরা করতে পারি না। আর এই ডিজাইনের কাজগুলো আমরা মানে সারা বিশ্বে আমরা করে থাকি। বাংলাদেশে যে কোনো জায়গায় যদি আপনি বলেন যে ভাই অমুক জায়গাতে আমার কাজটা আছে, আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো কাজটা আপনাদেরকে দেখাই, একটু দেখেন। এখানে আগের একটা কাজ করে আসছিলাম, এখানে বেলকনির পিলার আছে এবং ফোর্সের পিলার টিলার করা আছে। এখানে রং টং করা হয়ে গেছে। তারপর পরে ঢালাইটা দিল গেটের, আবার আমাদেরকে ডেকেছে, আবার আমরা গিয়ে কাজটা করে আসলাম সুন্দরভাবে। মহাজন একটা প্রবাসী মহাজন, অনেক ভালো একটা মহাজন। তো গেটের কাজটা আমরা হ্যান্ডওভার করে আসলাম। তো আমাদের বিল টিল একবারে পেড করে দিয়েছে সহি সালামতে। যাক, তো যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ডিজাইনের কাজ পেতে অবশ্যই সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পাওয়া মাত্র আপনারা কাজটি দেখতে পারবেন।